নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আপনারা কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা দিয়ে আমার রান্নাটা শুরু করব। আজকে আমি কিন্তু বানিয়েছি বন্ধুরা এগ চিকেন তরকা। খুব সিম্পলভাবে আমি বানিয়েছি। আমরা অনেক সময় রাত্রে কি দিয়ে রুটিটা খাবো সেটা বুঝতে পারি না, ভালো লাগে না কি রান্না করব। প্রত্যেক দিন একটা সকলেরই কিন্তু মাথায় থাকে যে আজকে কি নতুনত্ব আমরা করব বাড়ির সকলের জন্য। তাই অনেক সময় বাইরে থেকে কিনে নিয়ে আসি আমরা তরকা, কিন্তু আজকে আমি ঘরেই একদম বানিয়েছি, একদম ঘরোয়াভাবে, একদম সিম্পলভাবে বানিয়েছি বন্ধুরা এগ চিকেন তরকা। আপনারা দয়া করে স্কিপ না করে অনুরোধ রইল, পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন আর দেখার শেষে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি রান্নাটা শুরু করে দেবো। বন্ধুরা টপ করে একবার দেখে নিন আমি কি কি এখানে নিয়ে নিয়েছি রান্নার উপকরণ। এই যেখানে আমি মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি 4টে সিটি দিয়ে। তার আগে আমি আধা ঘন্টা মুগ কড়াইটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আদা রসুন, এখানে তরকা মশলা আর গরম মশলা রয়েছে। এখানে চিকেন কিমা, আদা রসুন, দুটো ডিম আমি নিয়ে নিয়েছি আগে থেকে ফাটিয়ে। এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, চিনি, নুন আর হলুদ। এবার আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম। গ্যাসটা আমার গরম হলে আমি দিয়ে দেবো ডিমগুলোকে। আগে আমি ডিম ভুজিয়া করে আমি তুলে নেব। আর এই যে সব শেষে ঘি দেবো বলে কিন্তু ঘিটাও আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। কড়া আমার গরম হয়ে এসছে। এবার আমি এখানে অল্প করে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি ডিমটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এই আমি ডিমগুলো বন্ধুরা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ডিম ভুজিয়া করে নেব, ভুজিয়া করে নিয়ে নেব। এই এগ তরকাটা কিন্তু খেতে কিন্তু, এগ চিকেন তরকাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। রাত্রিরে আমরা কি খাবো ভেবে পাই না, রুটিটা কি দিয়ে হবে, প্রত্যেক দিন একঘেয়েমি থেকে এরম কিন্তু খেতে খুব ভালো লাগে এগ চিকেন তরকা। চিকেন না হলে শুধু এগ দিয়েও করা যায়।
অনেক সময় আমরা বাইরে থেকে কিন্তু তরকা বন্ধুরা কিনে খাই, কিন্তু এভাবে ঘরে বানিয়ে খেলেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি এগুলো তুলে নেব। বন্ধুরা, এই যে ডিম ভুজিয়া আমি তুলে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম, গ্যাসটা একটু জোরে করে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচি করা টমেটো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এবার খুব ভালোভাবে লাল লাল করে আমি এটা ভেজে নেব। খুব ভালো করে লাল লাল করে 2-3 মিনিট আমি ভেজে নেব। বন্ধুরা, আমার লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি ভরা ভরা 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর একটু দেবো, আপনারা চাইলে এখানে কিন্তু রসুন আর আদা কুচিও এখানে আপনারা দিতে পারেন। এরপর এর মধ্যে আমি নুন আর হলুদটাও অ্যাড করে দিলাম বন্ধুরা। এবার আমি চিকেন কিমাগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যেমন আমরা মাংস কষে নিই তেমন সুন্দরভাবে কিন্তু এটা আমি কষিয়ে নেব। এই যে একদম সুন্দর করে কষিয়ে নেব, যাতে মশলার গন্ধটা আর চিকেনের আঁশের স্মেলটা যাতে না থাকে। খুব ভালো করে আমি কষিয়ে নেব। খেতে কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা। বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। আর কিছু কিছু বন্ধুরা, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি, সাবস্ক্রাইব করে চলে যাচ্ছেন, আবার আমাকে পরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। সারা দিন ধরে আমার সাবস্ক্রাইব হয়, আবার আনসাবস্ক্রাইব হয়ে যায়, বুঝতে পারি না কেন, মনটা না খুব খারাপ হয়ে যায় তখন। এই যে খুব ভালো করে এই দেখুন কত জল বেরোচ্ছে চিকেনটা থেকে। মিনিট পাঁচেকের মধ্যেও আমি সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা মুগ কড়াইটা ঢেলে দিলাম।
এবার একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, মুগ কড়াইটা আমার ঢালা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিইনি। পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে আমি করছি এটা। এবার এর মধ্যে আমি গরম মশলা আর তরকা মশলাটা দিয়ে দিলাম, আর স্বাদের জন্য একটু চিনিও অ্যাড করে দিলাম এখানে। দিয়ে 2-3 মিনিটের জন্য আমি আবার নাড়িয়ে নেব। নিয়ে আমি তারপরে ডিমের কুচিগুলো দিয়ে দেবো, ডিম ভুজিয়াটা। বন্ধুরা, তরকাটা আমার ফুটে এসছে। এবার আমি ডিম ভুজিয়াটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দেবো আমি এর মধ্যে একটু ঘি ছড়িয়ে দিলাম। আমার কাছে ধনে পাতাটা ছিল না বন্ধুরা, তাই আর দিলাম না। আপনারা এর মধ্যে কিন্তু লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হবে। আমার কিন্তু এগ চিকেন তরকা একদম রেডি হয়ে গেছে। 2-3 সেকেন্ডের জন্য ফুটিয়ে নিয়ে আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে 2-3 সেকেন্ড আমার তরকাটা ফুটে গেল। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, একদম কিন্তু আমার এগ চিকেন তরকা কিন্তু একদম রেডি। দোকান থেকে আর কিনতে হবে না। এই রেসিপিটা আমার দেখলে কিন্তু খুব সহজভাবে একদম সিম্পলভাবে আমি কিন্তু রান্নাটা বন্ধুরা করেছি। আর গরম গরম রুটির সাথে রাত্রের কিন্তু খাবার একদম দুর্দান্ত। দোকান থেকে আর কিনতেই হবে না, মাঝে মাঝেই আমরা কিনে থাকি আর ওটা কিনতে হবে না। কিন্তু একদম সিম্পলভাবে ঘরোয়া আমি এটাকে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ওপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম যদি বাড়িতে থাকে ছড়িয়ে কিন্তু গরম গরম সার্ভ করতে পারেন। আমার যদি এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর আবার নেক্সট আরেকদিন একটা নতুন রান্নার সাথে আমার আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।